প্রমুখ সারাদিন বুট্টুকে তন্ন তন্ন করে খুঁজেও কোনো আশানুরূপ ফল পেল না। রাত 12টা বেজে যায়। এখন কোনোভাবেই বাসায় পৌঁছানো যাবে না। প্রমুখ শেষে বসল একটি টঙের দোকানে। এক কাপ চা অর্ডার করে কবিরকে বলল, আশেপাশে একটা হোটেল বুকিং কর, বুট্টুর খোঁজ না নিয়ে ফিরব না। কবির বেঞ্চে আরাম করে বসে বলল, কতদিনের জন্য বুক করব? তাও আমাকে বলে দিতে হবে হাম্মক? কবির দমে যায়। সে প্রমুখকে বসিয়ে রেখে চলল হোটেলে থাকার ব্যবস্থা করতে। প্রমুখ খুব আয়েশ করে চায়ে চুমুক দিয়ে চোখ বন্ধ করল। তখনই এক নারীর চিত্র ভেসে আসে চোখে। প্রমুখ কেঁপে উঠে, কি হচ্ছে তার সাথে? সে মনে মনে আয়াতুল কুরসি পরে মাথা ঝাঁকিয়ে বলল, দূর হ পেতনি, পেতনি দূর হ, আমার পিছে কেন লেগেছিস? বড়সড় দম নিয়ে খালি রাস্তায় কিছুক্ষণ হাঁটল। 30 মিনিট পর কবির গাড়ি নিয়ে এসে প্রমুখের সামনে ব্রেক করে বলল, সব ব্যবস্থা হয়ে গেছে স্যার, আসুন। গাড়িতে উঠে বসে প্রমুখ। বাতাসের গতিতে তারা চলল পাশের হোটেলে। সিরাত সকালে গোসল করে পরিপাটি হয়ে নেয়। সব রান্না কিছুক্ষণ আগেই শেষ। তার মা বসে আছে সোফায়, মাঝে মধ্যে মেয়ের কর্মকাণ্ড আর চোখে পরখ করছে। সিরাত বিষয়টি খেয়াল করে ঠোঁট টিপে হাসে। গলা খাড়কি দিয়ে উঁচু কণ্ঠে বলে, আমাকে দেখার কিছু নেই, I know আমি সুন্দরী, দেখতে হবে না কার মেয়ে। তাইমা খানম কপাল কুঁচকে কপট রাগ দেখিয়ে তাকায়। মুহূর্তেই উচ্চস্বরে হেসে উঠে বলে, এক চর মেরে দাঁত ফেলে দেব বিয়াদব। চর মারো আর যাই করো, সত্যি কখনো লুকানো থাকে না। তাইমা খানম গাল ফোলায়, মুখ অন্যদিকে করে বসে রইল। সিরাত ভার্সিটির জন্য রেডি হয়ে খাওয়ার টেবিলে বসে এক প্লেট ভাত বাড়ে। তাইমা খানমকে টেনে চেয়ারে বসিয়ে সে অন্য চেয়ারটায় বসে। এরপর মায়ের দিকে প্লেট বাড়িয়ে বলল, অনেক রেস্ট করেছ, এবার খেটে খাও। তাইমা খানম মুখ বাঁকালো, বলল, আমার কথা শুনিস? তাহলে আমি কেন তোর কথা শুনব? শুনি না? না। তাইমা ভাত মাখিয়ে জবাব দেয়। সিরাত ভ্রু কুঁচকে বলল, অকারণে রেগে আছো কেন? রেগে থাকা কি উচিত না? তাইমা এক লুকমা ভাত সিরাতকে খাইয়ে বলল, ছেলেটাকে তোর পছন্দ না? কোন দিকে খারাপ আমাকে বুঝিয়ে বল। সিরাতের অটোমেটিক খাওয়া বন্ধ হয়ে যায়। তার চোখে ভাসে কাল রাতের কথা। সাফওয়ান যখন উল্টাপাল্টা কথা বলল তখন লজ্জায় সিরাত কল কেটে দেয়। বালিশে মুখ গুজে পড়ে রইল অনেকক্ষণ। এরপর ছোট্ট ট্যাক্স পাঠিয়ে বলল, কাল ভার্সিটির সামনে থাকবেন, কথা আছে, আজ ঘুমাই, বাই।
মায়ের মৃদু ধাক্কায় হুঁশ ফিরে তার। কিছুটা অপ্রস্তুত হয়ে চোখ পিট পিট করে বলল, কি বলছিলে আবার বলো। তাইমা রেগে যায়। প্লেট টেবিলে রেখে উঠে পড়ল তৎক্ষণাৎ। এতক্ষণ কাকে কি বুঝালো সে? কোন ভাবনায় ডুবে থাকে? হাত দিয়ে রুমে যেতে যেতে বলে, কথায় মনোযোগ থাকলে একবারেই শুনতি। প্রায় 10 বার বললাম, তাও বলছিস শুনিসনি? তবে কখনোই শুনবি না তুই। যা, ভার্সিটি চলে যা। সিরাত হালকা ডুব গিলে চোখ বন্ধ করে হাত মুষ্টিবদ্ধ করে বিড়বিড় করে বলল, সাফওয়ান, আমার মাথাটা আপনি এলোমেলো করে দিচ্ছেন, জাস্ট অসহ্য ব্যথা বানিয়ে দিচ্ছেন। সিরাতের খাওয়া হলো না আর। রুম থেকে ব্যাগ কাঁধে নিয়ে ওয়াটার বোতল তুলে নেয়। আজ নতুন টিউশনেও যেতে হবে। রাস্তায় সাফওয়ানের সাথে তখন না হয় আলাপ করতে করতে যাওয়া যাবে। মেন দরজা এসে বলল, মা, দরজা লাগিয়ে দাও, আজ নতুন টিউশনি আছে, ফিরতে বিকেল হবে। রিকশায় উঠে ভার্সিটিতে পৌঁছে যায় সিরাত। হন্তদন্ত হয়ে সিঁড়ি দিয়ে ক্লাসে প্রবেশ করতেই একটি মেয়ের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় সে। সিরাত চমকে যায়। তার ঠিক মনে আছে মেয়েটির থেকে বেশ দূরত্ব রেখেই যাচ্ছিল সে। তবু ক্লাস টাইম শুরু হয়ে যাওয়ায় গায়ের কাপড় ঝাড়তেই সেই মেয়েটি ব্যথাতুর গলায় বলল, I am sorry, আসলে দেখতে পাইনি। সিরাত উঠে দাঁড়িয়ে মিষ্টি হেসে জবাব দেয়, it's okay, আমারই ভুল। কথা শেষ করতে পারল না সিরাত, কারণ সামনের মেয়েটিকে সে চিনে। শুধু সিরাত নয়, বরং এই ভার্সিটি ও বাইরের মানুষও চিনে তাকে। সিরাত শক্ত হয়ে দাঁড়ালো। মেয়েটির চোখে কালো দাগ বসে গেছে। সিরাত চট করে বলল, তুমি ঠিক আছো? সরি আপু, আসলে আমারই ভুল। মেয়েটি হাত বাড়িয়ে থামতে বলল। সিরাত এবার একটু সাহস নিয়ে বলল, আমি যদি মিথ্যা না হয় তবে তুমি সেই মেয়ে যার সাথে প্রমুখ চৌধুরী বিশ্রী কাণ্ড ঘটিয়েছে বড়া রাস্তার মাঝে। মেয়েটি তাচ্ছিলের হাসি হাসল, অদর বাঁকিয়ে হেসে কথাটি এড়াতে চায়। সিরাত নিজের ভুল বুঝল। মেয়ে মানুষের মন দুর্বল, এভাবে বলা ঠিক হয়নি। শেষে খুবই কাতর হয়ে সিরাত বলল, ক্ষমা করবেন আপু, ওই ছেলেটাকে আমি সহ্য করতে পারি না। তার লজ্জার ছিটে ফোটাও নেই। সে রাস্তাঘাটে যা করে বেড়ায় তার নিজের কাছে সেটাই ঠিক, অথচ কেউ প্রতিবাদ করতে গেলে যা তা করে বসবে। আপনাকে চুমু খেয়ে রাস্তায় যে অসম্মান করলো সেটা কেউ দেখবে না, দোষ পড়বে সেই আমাদের মেয়েদের উপরেই, আমরাই দোষী। মেয়েটি তাড়াহুড়ো করে সিঁড়ি বেয়ে নেমে যেতে যেতে বলে, সমস্যা নেই, এসব ভোলাই শ্রেয়, আমি শক্ত আছি, এই অনেক, তার শাস্তি সে পাবে। সিরাত আফসোস করল, কাল মেয়েটির জায়গায় যদি সে থাকতো তখন উপায়?
না হোক, তবু তো বলা যায় না। হঠাৎ কিছু মনে পড়তেই সিরাত চেঁচিয়ে উঠে, আপু তোমার নামটাই তো জানা হলো না। মেহরিমা মেহ। ধন্যবাদ আপু, আমি সিরাত, কোনো দরকার পড়লে অবশ্যই জানাবে। কথা বলে আলতু হেসে ক্লাসের উদ্দেশ্যে পা বাড়ায়। এই সমাজে কিছু হলেই মেয়েদের দোষ, ছেলের কারণে ডিভোর্স হলেও মেয়েদের দোষ, প্রেমে ব্যর্থ হলেও সেই মেয়ে, শুধু মেয়ে আর মেয়ে। মেহুর জায়গায় সিরাত হলে ভার্সিটি তো দূরের কথা, ডিপ্রেশনে সুইসাইড করতেও দুইবার ভাবত না, কারণ তার মন দুর্বল। মেয়েটি ভাগ্যিস প্রতিবাদী, শক্ত ধাঁচের, নয়তো প্রমুখের মতো ছেলেকে থাপ্পড় মারার সাহস দেখায়। ভার্সিটি শেষ করে রাস্তায় সাফওয়ানের জন্য অপেক্ষা করছে সায়রা আর সিরাত। প্রায় 10 মিনিট দাঁড়িয়ে থেকে সায়রা বলল, ভাই আর কতক্ষণ, টিউশনি করতে যাবি না? বিরক্ত, ওই বেটা আসছে না কেন? সিরাত ঠোঁট এলিয়ে গড়ির কাঁটায় চোখ দিয়ে বলল, কি জানি, আর 10 মিনিট অপেক্ষা করি। ফোন দে, গুড়ার ডিম। ভালো কথা মনে করেছিস। সিরাত কল করলো সাফওয়ানের নাম্বারে। প্রথমবার রিং হতেই সাফওয়ান বলল, একটু অফিসে যেতে হলো আজ, তাই দেরি করেছি। সিরাত জাস্ট 2 মিনিট, আমি আসছি। আচ্ছা জলদি আসুন। সিরাত ফোন কেটে অসহায় চোখে তাকায় সায়রার দিকে। সায়রা ভ্রু কিঞ্চিত করে বলল, সমস্যা কি ভাই, বেটা আসবে না? সিরাত হঠাৎ চিল্লিয়ে সায়রাকে জড়িয়ে ধরে বলল, জাস্ট 1 মিনিট, সে আসছে। সায়রা বরকালো, কিছুটা অপ্রস্তুত হয়ে নড়ে চড়ে দাঁড়ায়। এরপর ঠোঁট টেপে হেসে টিপ্পনি কেটে বলল, ও মা, এই কয়েকদিনে সে হয়ে গেল? হায় হায়, তবে কি ভাবব, বাইয়ার থেকে সাইয়া হওয়ার চান্স আছে? সিরাত লজ্জা পেয়ে সায়রার বাহুতে মৃদু ধাক্কা দিয়ে বলে, যা, সব সময় দুষ্টু কথা। সায়রা খিলখিল করে হেসে ওঠে। তখন তাদের সামনে দ্রুতগতিতে একটি লাল গাড়ি জুড়ে ব্রেক কষে থামে। সিরাত রাস্তার ধুলোয় চোখ বন্ধ করে নেয়। তখন এই দরজা খুলে সাফওয়ান বলল, গাড়িতে উঠো সিরাত। শুধু সিরাতকে নিয়ে ঘুরে বেড়াবেন? অন্য নারী কণ্ঠ কানে যেতে সাফওয়ান কপাল কুঁচকে তাকায়। ততক্ষণে সিরাত চোখ খুলে সোজা হয়ে দাঁড়িয়েছে। সাফওয়ান মারাত্মক হেসে বলল, জি ছোট বোন, আপনিও আসতে পারেন। আপনি আমাকে চিনেন? সাফওয়ান এক পলক সিরাতের দিকে তাকায়, অদর বাঁকিয়ে হেসে বলল, চিনব না? এত সুন্দর মেয়ের পাশে তার প্রাণের সখী না হয়ে কে হবে? আমি শিওর আপনি সিরাতের বেস্ট ফ্রেন্ড, তাই না মিস সিরাত? সাফওয়ানের মুখে নিজের নাম শুনে কিছুটা অপ্রস্তুত হয়ে যায় সিরাত। সায়রা খিলখিল করে হাসছে। সিরাত মাথা ঝাঁকিয়ে বলল, জি ঠিক বলেছেন, তবে আসুন দুজন, এই অদমের গাড়িতে উঠে ধন্য করুন। খিক করে হেসে উঠে দুই বান্ধবী। সাফওয়ান গোলা চোখে তাকিয়ে রয় সিরাতের হাত ডেকে দাঁত বের করে হাসির দিকে। সায়রা সিরাতকে উঠিয়ে দিল গাড়িতে। এরপর সাফওয়ানকে বলল, আজ আমার তাড়া আছে, আমার বান্ধবীকে আপনার কাছে জমা রাখলাম, কিছু হলেই পুলিশে ধরিয়ে দেব বলে রাখলাম। আমার চাচ্চু কিন্তু পুলিশ অফিসার।
সায়রার সিরিয়াস কথায় সাফওয়ান বরকে যায়। সিরাত ওর দিকে চোখ গরম করে তাকায়। খচ্চর মেয়ে, সবসময় দুষ্টামি করার দান্দা, তাই না? সাফওয়ান অবাক হয়ে গোল গোল চোখে তাকায় সায়রার দিকে। হাঁটুর বয়সী মেয়ে তাকে থ্রেট দিচ্ছে, তাও আবার তারই ভালোবাসার মানুষের কিচ্ছু হলে বলেও সে কিছু হতে দেবে না। অতঃপর হঠাৎ হাহা করে হেসে অনবরত মাথা ঝাঁকায়। গাড়ি স্টার্ট দিয়ে সায়রার উদ্দেশ্যে উচ্চস্বরে বলল, আমি বেঁচে থাকতে কিচ্ছু হতে দেব না। এই হৃদয়ে প্রাণ আছে যতদিন, সিরাতকে আগলে রাখবো ততদিন। নতুন বাচ্চা দুটিকে খুব মনোযোগ সহকারে পড়াচ্ছে সিরাত। বাচ্চা দুটির নাম অর্ণব, আয়ানা। দুটি লক্ষ্মী বাচ্চা, বাধ্য ছেলে মেয়ের মতো ড্রয়িং করছে। এখানে এসে সিরাত ভেবেছিল তাদের পড়ার টেবিলে বসানোর জন্য অনেক কাঠখোট্টা পোহাতে হবে, কিন্তু বাবুদের মা ভীষণ আদরে আদর করে ডেকে পরিচয় করিয়ে দিল। সিরাতকে তারা তীক্ষ্ণ নজরে দেখে, বিস্ময় নিয়ে গোল গোল চোখে তাকায়। সিরাত মিষ্টি হেসে হাত বাড়িয়ে বলল, হ্যালো, আমি সিরাত। অর্ণব গম্ভীর হয়ে তাকায় আয়ানার দিকে। আয়ানা তখনই সিরাতের সাথে হাত মিলিয়ে বলল, আমি আয়ানা। জবাব দিতেই অর্ণবের দিকে আঙ্গুল তুলে বলল, এটা কুমড়ো পটাশ। বলেই মুখ চেপে খিক খিক করে হেসে ওঠে। সিরাতও হাসছে। কি দুষ্ট মেয়ে। অর্ণব রাগে দাঁত কটমট করে তাকায়, মাথায় চট করে চাটি মেরে বলল, তুই কোটকোটি, কালো বাদুর। আয়না মুহূর্তে রেগে যায়, মায়ের সামনে দাঁড়িয়ে চিল্লিয়ে ওঠে। সিরাত কানে দুহাত চেপে অসহায় মুখে দাঁড়িয়ে আছে। তাদের মা ব্যাপারটা সামলাতে দুজনকেই আদর করল। আয়ানা গাল ফুলিয়ে সিরাতের হাত ধরে পড়ার টেবিলে যায়। অর্ণবও গেল। সেই থেকে সিরাত যা যা পড়তে বলছে সব মন দিয়ে পড়ছে। তাদের মা কলি শিকদার চা আর বিস্কুট নিয়ে আসলেন। সিরাতের সামনে দিয়ে বলল, ম্যামকে জ্বালাবে না, মনে থাকবে? আয়ানা আর অর্ণব বাধ্যগত সন্তানের মতো মাথা ঝাঁকায়। সিরাত হাসল। তাদের মাথার চুল এলোমেলো করে বলল, আমাকে পছন্দ হয়েছে? কার কার গিফট পেতে ভালো লাগে? দুজনে একতালে বলল, তুমি খুব মিষ্টি, রসমালাইয়ের মতো, তাই না আম্মু? কলি মিষ্টি হেসে বেরিয়ে গেল। তৎক্ষণাৎ আবারও তারা বলল, গিফট পেতে খুব ভালো লাগে, আমি চাই। সিরাত চা খেয়ে আড্ডায় বসল। প্রথম দিন পড়ার তালে রাখলে বাচ্চাগুলো বিরক্ত হয়, তাই ফ্রি হওয়ার জন্য আরাম করে বসল। আজ ক্লোজ হওয়া যাক, তবেই টিউশন করে মজা, নয়তো বাচ্চারা ভয় পায়, পড়তে চায় না, হিতে বিপরীত হলে সমস্যা। আস্তে আস্তে কৌশলে মন বসাতে হবে বইয়ে। সিরাত দুই হাত টেবিলে রেখে বলল, প্রতিদিন পড়া, হোমওয়ার্ক কমপ্লিট করলে দুইজনের দুইটা চকলেট গিফট। রাজি তোমরা? ম্যাম যা বলবে শুনতে হবে, ঠিক আছে? দুজন খুশিতে হৈ হৈ করে চেয়ার থেকে উঠে দাঁড়ায়।
সিরাতের দুপাশে দাঁড়িয়ে জাপটে ধরে আনন্দে, চোখে মুখে খুশি উপচে পড়ছে চকলেটের লোভে। ম্যামের কথা শুনবো, চকলেট অনেক মজা, আমি খাবো। অর্ণবের সাথে আয়ানাও জেদ করল। সিরাত দুজনকে আদর করে গালে চুমু খায়। টেবিলে বসিয়ে গল্পের সাথে টুকটাক পড়াশোনা করায় সিরাত। মন খুলে অনেক আড্ডা দিল। টিউশন করিয়েও হৃদয়ের ক্ষত হালকা করা যায়। বাচ্চাদের সাথে মিশলে সব কষ্ট কোথায় যেন হারিয়ে যায়। সময় শেষে সিরাত তাদের বিদায় দিয়ে বেরিয়ে আসলো। সাফওয়ান চলে গেছে তাকে নামিয়ে। গাড়িতে টিপ্পনি কেটে সেই কথা বলার পর সিরাত লজ্জায় জানালার বাইরে মুখ করেছিল। সাফওয়ান হাজার ডাকলেও ঘুমের বান্দরে চোখ বন্ধ করে রাখে সে। ভাবটা এমন যেন কানের কাছে ডুল পেটালেও ঘুম ভাঙবে না। শেষে সাফওয়ান বুঝতে পেরে উচ্চস্বরে হেসে নিয়ে আসলো সঠিক লোকেশনে। হঠাৎ ব্রেক কষার ফলে সিরাত দরফর করে পাশ ফিরে বলল, কি কি হলো? সাফওয়ান তাকায় এক দৃষ্টিতে। মৃদু হেসে ঠোঁট কামড়ে সামনে ইশারা করে বলল, এসে পড়েছি ম্যাম। সিরাতের হুঁশ ফিরে। সে বাইরে নজর দিয়ে কপাল কুঁচকে বলল, ও এসে পড়েছি। কথা শেষ করেই ডোর খুলে বেরিয়ে আসে। কাঁধের ব্যাগ শক্ত করে ধরে এগিয়ে যায় বাসার ভিতরে। তখনই কানে আসে সাফওয়ানের গলা, সিরাত, একটা thanks তো অন্তত ডিজার্ভ করি। সিরাত জিব্বা কামড় দেয়, চোখ খিচে পেছনে ঘুরল, জোরপূর্বক হেসে বলল, thank you ভাইয়া, এখন আসি, দেরি হয়ে যাচ্ছে। সাফওয়ান মাথায় এলে গাড়িতে বসল। ভাবনায় বুধ হয়ে সিরাত রিকশার জাকিতে হুঁশে এলো। তখন বিকেলের শেষ প্রহর। রিকশা থামার ধাক্কায় ভাবনা ছুটে যায়। পার্স থেকে টাকা দিয়ে গেটের ভেতর ঢুকে। আজকাল সাফওয়ানের নামক অসুখ সারা দেহে ছড়িয়ে পড়েছে। সারাক্ষণ মনের গহীনে উকিঝুঁকি করে। দীর্ঘশ্বাস ফেলল সে। তার অতীত সাফওয়ান কিভাবে নেবে? নিশ্চয়ই খারাপ মেয়ে ভাববে। অতীত শুনেই দূরে পালিয়ে যাবে। কে না চায় তার বিয়ে করা বউ পবিত্র হোক, কারো ছোঁয়া না পাক, শুধুমাত্র তার দেহে প্রথম স্পর্শ থাকুক। বিয়ের আগে একটি ছেলের সাথে ঘনিষ্ঠ হওয়া ভয়ঙ্কর পাপ। সেটা টাকার লোভে হোক অথবা নিরুপায় হয়ে। সবাই চায় তার জীবন সঙ্গিনী শুধুমাত্র তার ভালোবাসায় ডুবে থাকুক। তার দেহে কেন অন্য পুরুষের চিহ্ন থাকবে? তাকে ঠকানো হবে। পরে সে যতই মেনে নিক, তবুও কোনো একদিন খোঁচা দিয়ে কথা বলতেও পিছপা হবে না। কিন্তু সিরাত চায় না কেউ তাকে কথা শোনাক। দরকার হলে মাকে নিয়ে জীবন কাটিয়ে দিবে, শক্ত হাতে সংসার চালাবে। সিরাত ভাবল সাফওয়ানকে সব বলবে। এইভাবে দিন বাড়লে দুর্বল হবে, মায়া জন্মাবে একে অপরের প্রতি। টান মায়া হলে সমস্যা, শেষে দুজনেই কষ্ট পাবে। সিরাত সব ভেবে দরজা নক করল। তাইমা খানম দরজা খুলে ভিতরে আসে। মেয়ের দিকে তাকাতেই বুকটা মোচড় দিয়ে ওঠে। মুখটা সারাদিনের ক্লান্তিতে শুকিয়ে গেছে, গলার হার স্পষ্ট।
সারা মুখে তেলতেলে গাম, চুলগুলো বাইরের ময়লায় উস্কো খুস্কো। তাইমার মনটা কেঁদে উঠল, বুকটা হুহু করে মেয়ের কষ্টে। এইভাবে বসে থেকে মেয়ের কষ্ট কয়জন মা সইতে পারে? মায়া হলো ভীষণ। সিরাত রুমে গিয়ে ফ্যানের পাওয়ার বাড়ায়। বিছানায় দপ করে শুইতেই তাইমা খানম বলল, চুল ভালোভাবে শ্যাম্পু করে আয়, আজ খুব যত্নে তেল মেখে দেব। সিরাত ভ্রু কুঁচকে তাকায়, কিছুক্ষণ সময় চুপ থেকে ভাবল কিছু। এরপর চট করে উত্তর দেয়, মা, তুমি কি কোনোভাবে আমাকে ইমপ্রেস করার ট্রাই করছো? তাইমা খানমের চাপা ঝুলে যাওয়ার উপক্রম। সে কথার মানে বুঝতে না পেরে বলল, ইমপ্রেস করার চেষ্টা করব কেন? আয়নায় নিজেকে একবার দেখেছিস কেমন কালো দেখা যায়? নিজের যত্ন নেওয়া কবে শিখবি? সিরাত পাশে ফিরে মায়ের কোলে গুটিসুটি মেরে মাথা রেখে বলল, আমি ভাবলাম ওই সাফওয়ানের কথা। কথা বলে পুনরায় বলল, যত্ন নেওয়ার সময় আছে তোমার মেয়ের? সারাদিন এক মিনিট নিজের জন্য পাই কোথায়? তাইমা খানম এতক্ষণ বুকে চেপে রাখা কষ্ট বের করে দিল। মেয়ের মাথায় হাত বুলিয়ে কেঁদে উঠে অজরে কান্না করে বলল, আমি মরলেই ভালো হতো, এইভাবে কষ্ট দেখতে পাচ্ছি না। সিরাত হতবাক হয়ে যায়। তড়িৎ গতিতে উঠে মাকে জড়িয়ে ধরে ধরা গলায় বলল, এসব কি বলছো? তোমার কিছু হলে আমি যাব কোথায়? এভাবে পালিয়ে যাবে আমাকে একা রেখে? আচ্ছা, কি চাও তুমি? যা বলবে তাই শুনবো, তবু এসব মুখে আনবে না কোনো দিন। তাইমা কিছুক্ষণ কেঁদে চোখ মুখ মুছল। মেয়ের কপালে চুম্বন করে বলল, গোসল করে আয় সময় নিয়ে, আর কিছু চাই না, বিয়েও করতে হবে না। সিরাত মিষ্টি হাসে। মায়ের বুকে ছোট্ট বিড়াল ছানার মতো চুপটি করে বসে রইল। তাইমা খানম বলল, একটাই বেঁচে থাকার সম্বল আমার, আর জেদ করব না, কোনো কিছু নিয়ে জোরও করব না। লাভ you মা, তুমি আমার শ্রেষ্ঠ মা। মায়ের বুকে কিছুক্ষণ থেকে গোসলে গেল। প্রতিদিন জার্নি করে এসে কোনো মতে গোসল করেই খেয়ে দিয়ে পড়তে বসে। আজ লম্বা সময় ধরে শাওয়ার নেয়, চুলে শ্যাম্পু করে। এরপর রুমে এসে দেখে তার মা ভাতের প্লেট নিয়ে বসে আছে। হাসল সিরাত। বারান্দায় কাপড় মেলে বসল মায়ের সামনে। তাইমা খানম নিজের হাতে খাইয়ে দেয়। সিরাতও এক লোকমা তাইমাকে খাইয়ে দিল। সিরাত মুখের খাবার শেষ করে বলল, তোমার এতটুকু আদর নিয়েই সারা জীবন কাটিয়ে দিতে পারবো। সারা জীবন কেউ বেঁচে থাকে? যখন থাকবো না তখন কি করবি? তৎক্ষণাৎ সিরাতের মুখ মলিন হয়ে যায়, বুকের ভিতর হাহাকার বয়ে যায়। কিছুক্ষণ পর অস্পষ্ট স্বরে বলল, তখন দেখা যাবে, এবার খাইয়ে দাও। তাইমা খাইয়ে দিয়ে জোর করে বসায় চুলে তেল দেওয়ার জন্য। সিরাত নাক ছিটকায়, এসব মোটেও ভালো লাগে না। শেষে তাইমার চোখ পাকিয়ে তাকানো দেখে গাল ফুলিয়ে বসল। তাইমা যত্ন করে সারা মাথায় তেল মেখে দেয়। মাথা ম্যাসেজ করায় সিরাত প্রাণ ভরে শ্বাস নেয়। শান্তি লাগছে তার। মায়ের ঋণ শোধ হবে না কোনো দিন। তার ভালোবাসা অফুরন্ত, কোনো স্বার্থ নেই।
প্রমুখ আজও সারাদিন শহরের অলিতে গলিতে খুঁজে বেরিয়েছে বুট্টুকে। শেষে হতাশ হয়ে গাড়িতে মাথা চেপে বসল। কবির সামনেই বাবুক দর্শক হয়ে দাঁড়িয়ে আছে। কম সময় খুঁজেনি তারা, তবুও ওই বজ্জাত ব্যাটার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। প্রমুখ ঘন ঘন শ্বাস ফেলল। নিজেকে যথেষ্ট কন্ট্রোল করে বলল, বেটা বদমাস, একবার হাতের কাছে পায় আমাকে দড়ি দিয়ে ঘোরানোর স্বাদ সারা জীবনের জন্য গুছিয়ে দেব। রাগে কটমট করে দাঁত চেপে আছে। কবির গলা খাঁকড়ি দেয়, একটু নড়ে চড়ে বসল। কিছু মনে না করলে একটা কথা বলি? প্রমুখ অগ্নি চোখে তাকায়, চোখ তার লাল বর্ণ ধারণ করেছে। দাঁতে দাঁত চেপে বলল, তোর জ্ঞান শোনার জন্য প্রতি মাসে টাকা দেই? তুই আমার অ্যাসিস্ট্যান্ট নাকি আমি তোর? কবির শুকনো ডুব গিলল। সে কখন বলল প্রমুখ তার অ্যাসিস্ট্যান্ট? সে পা বাড়িয়ে দূরে যেতেই তেতে উঠে প্রমুখ। এক পা নড়লে ওই ঠ্যাং আমি ভেঙে দেব। মুহূর্তেই বয়ে আটছাট হয়ে আগের স্থানে এসে দাঁড়ায় কবির। এমনিতেই প্রমুখ দুদিন রোদে পুড়ে বুট্টুর সন্ধান পায়নি, মাথায় রাগ চড়ে আছে। এখন আবার খেপিয়ে দিলে ভয়াবহ সমস্যা হবে, দেখা যাবে সত্যি সত্যি ঠ্যাং ভেঙে দিয়েছে। প্রমুখ চোখ বন্ধ করে ভাবল, এইভাবে খুঁজলে ইহজীবনেও পাওয়া যাবে না। কিছুক্ষণ মস্তিষ্ক খাটিয়ে কল করলো তার দলের রায়হানকে। রায়হান, 20 জন লোক নিয়ে কুমিল্লা চলে আয় সন্ধ্যার আগেই। জাস্ট 40 মিনিটের মধ্যে আমার সামনে তোকে দেখতে চাই, নয়তো সব কয়টার মাথায় গুলি ঠুকে দেব।